শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। প্রতিদিন লাইভে চলে এসেছি, তাদের সবাই জয়েন হয়েছে কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কোন বন্ধু রয়েছে, কোথা থেকে দেখছো। শুভ সন্ধ্যা, সবাই তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। Good evening friend. Internet প্রচুর স্লো, ইন্টারনেট প্রচুর স্লো। আজকে সুপার হিট গান শোনাবো। আচ্ছা, আজকে সুপার হিট গান শোনানো হবে। আচ্ছা, শুভ সন্ধ্যা রাধে রাধে, শুভ সন্ধ্যা রাধে রাধে। কেমন আছো? আমি খুব ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? হ্যাপি লাইফ দিদিকে thank you. Tiffin করেছো? হ্যাঁ টিফিন করেছি, মুড়ি খেয়েছি। তোমরা কিছু টিফিন করেছো? বেবি টিফিন করেছো? বিন্দাস আছে, খুব ভালো থাকো। টিফিন করেছো? হিরো টিফিন করা হয়েছে? না করিনি। কেন টিফিন করা হয়নি কেন? গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কমেন্ট করতে তাহলে বুঝতে পারবো কোন বন্ধু রয়েছে, কোথা থেকে দেখছো। নেটওয়ার্ক প্রচন্ড খারাপ, লাইভে আনতে পারছিলাম না, অনেক কষ্ট করে লাইভ আনা হলো। কি করবো, লাইভ অফ করে নেটওয়ার্ক হচ্ছে, একা আছি, কি আর খাবো। আচ্ছা আচ্ছা, গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা কমেন্ট করো তাহলে বুঝতে পারবো কোন বন্ধু রয়েছো, কোথা থেকে দেখছো। ভালো থাকবে আমার তরফ থেকে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আচ্ছা, গোলাপ ফুলটি মাথা দিয়ে thank you গোলাপ ফুল পাঠানোর জন্য। সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব ভালো আছো। কারণ নেটওয়ার্ক প্রচন্ড স্লো, যে কোনো সময় লাইভ কেটে যাবে। হিরো কোথায় গেলে? হিরো কি গান লিখছে নাকি এখন? হিরো কি গান লিখতে ব্যস্ত আছে? আমি পড়িতেও গেলামটা না না আমি নিজে নিজে পড়তে পারবো, এই তো নিজে নিজে পড়ে নিচ্ছি, নিজে নিজে গোলাপ পড়তে পারবো।
তোকে নিয়ে কত আমি স্বপ্ন দেখি, আমার আচ্ছা আচ্ছা, ইয়েস ইয়েস। উপরে দিলাম গান দেখো, আসেনি হিরো, গান শো করেনি, শো করেনি, ওহ শো করেনি, শো করেনি, শো করেনি, একটাও শো করেনি, শো করছে না, ইন্টারনেটের প্রবলেম, শো করছে না। বাবা এটা কি কোথায়, নেপালি ভাষা নাকি? নেপালি না চীনের ভাষা? পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো মরেই যাব, বাঁচাতে পারবে না কো। বাচ্চা ভাষা, ও বাবা, বাচ্চা আবার ভাষা হয়? আচ্ছা, এই যে হিরো, সন্ধ্যার সময় টিফিন করেছো? কিছু খাওয়া দাওয়া হয়েছে? হ্যালো ফ্রেন্ড, তোমরা তো কমেন্ট করো, তাহলে বুঝতে পারো কোন বন্ধু রয়েছে, কোথা থেকে দেখছো। নেপসো না গো, আমি খাইনি। কেন খাওয়া হয়নি? কেন কি খেলে? যে মুড়ি খেয়েছি, মুড়ি মুড়ি মুড়ি, চানাচুর, আলু সিদ্ধ দিয়ে মুড়ি খাওয়া হয়েছে। আমের আচার, আম তেল, সবকিছু সবকিছু দিয়ে ঝালমুড়ি করা হয়েছিল। হ্যাঁ বেরোবি? যা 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 যা, ব্যাক করেছি, ব্যাক ক্যামেরা করেছি, যা।
পড়ে যাও।
সবাই আমার নিচে দিয়ে বসছি, খুব বড় করে। হয়েছে?
দোহাই লাগে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। আচ্ছা আমার কই, আচ্ছা এসে খেয়ে যা। বাবা গো কি, বাবা গো কি, বাবা গো। নেট ঘুরছে যে কে, নেট স্লো, ইন্টারনেট প্রচুর স্লো, ইন্টারনেট ইন্টারনেট প্রচুর স্লো, ইন্টারনেট এত ইন্টারনেট স্লো। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করো তাহলে বুঝতে পারবো কোন বন্ধু রয়েছে, কোথা থেকে দেখছো। নেটওয়ার্ক খুব খারাপ, যে কোনো সময় লাইভ কেটে যাচ্ছে, বারবার লাইভ কেটে যাচ্ছে। আচ্ছা বিবি, কথা শোনা যাচ্ছে? ছবি ক্লিয়ার আছে না নেটের প্রবলেমের জন্য আবার লাইভ কেটে দেবো? চশমা বোম, আবার চশমা। আচ্ছা আচ্ছা, নেট কি স্লো? কথা শোনা যাচ্ছে? ছবি ক্লিয়ার আছে? হ্যাঁ ঠিক আছে, ওকে, thank you. ওকে আছে সব, ওকে। কেটে যাচ্ছে তো, নেট স্লো না, বারবার লাইভে কেটে যাচ্ছে। হ্যাঁ আচ্ছা। কি হলো, খেলাত কেন? ওরে বাপরে, কি ওরে বাপরে, ওরে বাপরে, কি? হ্যালো ফ্রেন্ড, তোমরা কমেন্ট করো। একটা জিনিস দেখলাম, কি দেখলে একটা জিনিস কি জানি। গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা কমেন্ট করো তাহলে বুঝতে পারবো কোন মধ্যে রয়েছো, কোথা থেকে দেখছো। ইন্টারনেট প্রচন্ড খারাপ, যে কোনো সময় লাইভ কেটে যাবে। তোমরা কমেন্ট করো তাহলে বুঝতে পারবো। তোমরা জানো আমার লাইভে যারাই আসো ইন্টারনেটে প্রচন্ড স্লো এখানে। কমেন্ট করো তোমরা। ও আচ্ছা, চলে এসছে। W X Y Z A B C D E F G H I. ओढ़ना किधर है? घर में, घर में ओढ़ना, घर में है, आलना में। बहुत गर्मी है ना, इसलिए नहीं यार, बहुत गर्मी। লাইটটা দুদিন আগে সুইচে ডিস্টার্ব করছিল, জ্বলছিল না। আজকে চার্জ দিয়েছি, দেখি সুইচ এক ফুল ফুল হয়ে আছে একদম। গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? তোমরা কমেন্ট করো তাহলে বুঝতে পারবো। তাহলে বুঝতে পারছি না কোন বন্ধু রয়েছো, কোথা থেকে দেখছো, কমেন্ট করো। অ্যাড, হ্যাঁ অ্যাডটা দেখে আসো, অ্যাড দেখে এসো।
যেরকম ইয়াস দেখে আসো, আমার তো ভুলেই গেছিলাম, মনে ছিল না। দেখে এসো। ইন্টারনেট খারাপ, slow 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 slow. Good evening friend, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। প্রতিদিন আজও লাইভে চলে এসেছি। তাড়াতাড়ি যদি তোমরা কমেন্ট করো তাহলে বুঝতে পারবো কোন বন্ধু রয়েছো, কোথা থেকে দেখছো। নেটওয়ার্ক প্রচন্ড খারাপ, যে কোনো সময় লাইভ কেটে যাচ্ছে, বারবার লাইভ কেটে যাচ্ছে। তোমরা কমেন্ট করো। একটা অ্যাড হলো মিল্কের অ্যাড, ও আচ্ছা। ও ও হাই ফ্রেন্ড, সবাই কেমন আছো? কমেন্ট করো তোমরা, তাহলে বুঝতে পারছো। পাউডার মিল্ক, অন্য কিছু না, পাউডার মিল্কের। আচ্ছা, কোনোদিন একটা দেয় অ্যাড, কোনোদিন দুটো দেয়, আবার কোনোদিন দেয়ও না, প্রবলেম হয়। গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? ভালো আছো? তোমরা কমেন্ট করো তাহলে বুঝতে পারবো কোন বন্ধু রয়েছো, কোথা থেকে দেখছো, কমেন্ট করো। সবাই কমেন্ট করো। এখানে আপন শুধু কমেন্ট করে আছো, কমেন্ট করছো না, তো সবাই কমেন্ট করো। আট মিনিট হয়েছে আর দশ মিনিট আছে, দশ মিনিট পর লাইভ কেটে দেবো, একটু কমেন্ট করো তোমরা।
গুড ইভিনিং ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাইকে ভালো আছো। তোমরা কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কোন বন্ধু রয়েছে, কোথা থেকে দেখছো। দুষ্টু বিপি জেকে, ওকে thank you আসার জন্য, লাইক করে তার জন্য thank you. সবাই কেমন আছো বন্ধুরা, তোমরা কমেন্ট করো, তাহলে বুঝতে পারছি আমি কিছু বুঝতে পারবো না। দুটো আজে like, thank you JK, thank you. চলে এসছে তিন নম্বর লাইক, বলার আগেই চলে এসছে। আচ্ছা কাজটা হয়ে গেছে, যে কারণের জন্য যা হয়েছিল কাজটা হয়ে গেছে। আর জেকের জন্য জন্য গোলাপ ফুল দিয়ে গোলাপ ফুলটা নিয়ে নিয়েছি। না হয়নি আজকে। ও কেন গেলে যে সন্ধ্যাবেলা বলে যাবো, কাজটা করতে যাচ্ছি, ডাকছিল বলে ফোনেতে। হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং, সবাই কেমন আছো? আমার লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদের। কমেন্ট করো। নেট স্লো, হ্যাঁ নেট তো স্লো, ঠিক আছে লাইভ রেখে দিচ্ছি, হ্যাঁ লাইভ রেখে দিচ্ছি, ওকে লাইভ রেখে দিই, আরেকবার লাইভটা আনি, রেখে দিয়ে আরেকবার আসছি। কমেন্ট করো দেখি, এই লাইভটা কেটে দিচ্ছি, দিয়ে লাইভে আসছে আরেকটা, ঠিক আছে? প্রচুর নেট স্লো। ওকে টাটা।